আমি চাই তুমি আবার কারো প্রেমে পড়ো মন প্রাণ উজাড় করে আবার ভালোবাসো ভাঙা হৃদয়টাকে আবার সতেজ করে তোল যে ভালোবাসা তোমায় আমায় ভুলিয়ে দেবে সারাক্ষণ শুধু ভালোবাসতে ব্যস্ত থাকবে সব ভুলে যেদিন একান্ত তার হয়ে যাবে মনের সকল অনুভূতি তার সাথে ভাগ করে নেবে সব সুখ দুঃখ অতীত বর্তমান তাকে অবগত করবে আমি তোমার সাথে মিশেছিলাম তারপর একটা সময় হঠাৎ সামান্য কারণে তোমাদের কলহ হবে একে অপরকে এক চুল ঝাড় দিয়ে কথা বলবে না তোমার কথা দিয়ে তোমাকে আঘাত করবে অবহেলায় গুটিয়ে যাবে নিজের ভেতর এই করতে আমি বেঁচে দেবে ভালোবাসা সেই দিন তোমার আবার আমাকে মনে পড়ুক সেই দিন তুমি কান্নায় ভেসে যাবে আমাকে করা অপমান অবহেলার গভীর স্রোতে যে ভালোবাসাকে ভেবেছো শরীর ছোঁয়ার মোহ ভালোবাসার স্পর্শকে বানিয়েছ যৌন খোদা কাউকে ভালোবাসতে এইসব ভাবা যায় অস্বচ্ছ হাতে দূরে চলে যাওয়া এইসব করারই বাকি দরকার ছিল উচ্চাসনে বসে ভালোবাসা বুঝুনি রাতে শুধু ছেড়ে যাওয়ার এক একটি ধাপ বানিয়ে গেছো কথা শুধু জবাব দেওয়ার জন্য শুনেছিলে বোঝার জন্য নয় শুধু একটু চোখের দেখা দেখার জন্য যার কাছে ছুটে আসতে সেদিন তুমি চাইলেও আর ফিরে আসতে পারবে না এতটুকু সেদিন তুমি বুঝবে একটা মানুষকে কতটা নির্মম ভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে তুললে মানুষটি নিঃস্ব হয়ে যায় কাউকে ভেঙে ছুড়ে নিজেকে করা যায় না প্রিয় সেই দিন তুমি বুঝবে ভেতরটা কতটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় প্রিয়জনের অবস্থানে